নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of Trees. ফলন দেখুন, বাকি কথা পরে হবে, আগে ফলনটা দেখুন। আমি একদম দেখে মুগ্ধ হয়ে আছি। এটা আমাদের ইন্ডিয়ারই একটা ভ্যারাইটি, অসাধারণ ভ্যারাইটি, পরে বিস্তারিত বলবো ভিডিওতে। শুধু দেখুন ফলন দেখুন। এটা ছাদের একটা টবের গাছ, ভাবা যায়? আর এটাও একটা ব্রাঞ্চের ফলন। শুধু ইন্ডিয়ার যে ভ্যারাইটি তাই না, বাইরেরও অনেক ভ্যারাইটির রং বেরঙের আম দিয়ে করা এই ছাদ বাগান। তো কমলা লেবু বা মালটার সিজনে এই ছাদ বাগানের ভিডিও আপনাদের দিয়েছিলাম, সঙ্গে টেস্ট রিভিউ দিয়েছিলাম। অনেক কমলা লেবু মালটা হয়েছিল এই ছাদ বাগানে, সেই ভিডিওটা দেখবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আর আজ দেখাবো আম, অনেক পুরনো পুরনো বড় আম গাছ দিয়ে করা এই ছাদ বাগান। আর এই আর একটা আম, এটাও অসাধারণ একটা আম, এটাও পরবর্তীতে মানে ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, সব বলবো যে এগুলো কী আম। এটাও ছাদ বাগানে অবশ্যই যে জাতগুলো বলি তার মধ্যে এটাও লাগাবেন, কারণ এটাও সত্যি একটা অসাধারণ সুন্দর খেতে এই আমটাও। আর এই যে ভ্যারাইটিটা, এটা নিয়েও বলবো, এটাও ছাদ বাগান লাগানোর জন্য অবশ্যই লাগানোর জন্য একটা ভ্যারাইটি। শুধু ছাদ বাগান না, এটা নিয়ে মোটামুটি কমার্শিয়াল চাষও করা যেতে পারে, এরকম একটা ভ্যারাইটি, আমাদের ইন্ডিয়ারই ভ্যারাইটি এটা একটা। দেখুন প্রতিটা গাছ কিন্তু বেশ আমে ভরা, আমের কালার দেখুন। হ্যাঁ, এগুলো কিন্তু বিদেশি আম না, এটাও আমাদের ইন্ডিয়ারই একটা ভ্যারাইটি। তো সবগুলোই বলবো কোনটা কোন ভ্যারাইটি। এটাও আরেকটা বাইরের কালারফুল ভ্যারাইটি। তো এই আমটাও সবাই চেনেন, এটা নিয়েও জানাবো পরবর্তীতে ভিডিওতে। আর এই হচ্ছে সেরার সেরা 12 মাসি কাটিমন। দেখুন কাটিমন কিন্তু 12 মাস পাবেন। আমি যখন কমলালেবুর ভিডিও করতে এসেছিলাম তখনও কিন্তু গাছে থোকায় থোকায় ফলন ছিল, এখনও আছে। তো সারা বছর আম খেতে চাইলে মানে 12 মাসে হিসেবে কাটিমন একদম সেরা একটা ভ্যারাইটি। আর এটা যেটা দেখতে পাচ্ছেন, ফলের রাজা আম, আমের রাজা আলফানজো। এই আলফানজো আমাদের কোচবিহারের মাটিতেই দেখুন, এবং শুধু এক দুটো না, বেশ অনেক কটা আমই ধরে আছে। আর এই হচ্ছে আমার সর্বকালের সেরা থাই ভ্যারাইটি ব্যানানা। ছাদ বাগানে যারা আম গাছ করতে চান, এইটা তো অবশ্যই শুরু করুন ব্যানানা দিয়ে। অসাধারণ ফলন, প্রচুর ফলন হয়, দারুণ খেতে, আটি পাতলা, অসাধারণ একটা আম। তো সবসময় বলি ছাদ বাগানে আম করলে ব্যানানাটা অবশ্যই করবেন। তো কাটিমনের কিন্তু আরও একটা গাছ দেখুন, চারিদিকে কিন্তু ফল ঝুলে আছে থোকায় থোকায়, চারিদিকে ফল, আর বেশ মোটামুটি ভালোই সাইজের। তো শুধু আমই কিন্তু না, আমের সঙ্গে অনেক সাইট্রাসের ভ্যারাইটি এখানে আছে, বা আরও নানান ফল আছে। আছে বেশ কয়েকটি আপেল গাছও এই ছাদ বাগানে, নানান কমলালেবু, মালটা, মুসাম্বি। তো আম গাছ তো অনেক দেখালামই, তো তার পাশাপাশি আরও বেশ কিছু ফল গাছ আছে। তো এই একটা জামরুলও দেখতে পাচ্ছেন, প্রচুর ফলন এই জামরুলটারও দেখতে পাচ্ছেন প্রচুর।
তো প্রচুর মালটার ভ্যারাইটি, সঙ্গে আম এবং বিভিন্ন আরও ফল গাছ এবং ফুলও কিছু আছে, বোগেনভেলিয়া, জাবটিকাবা, লঙ্গান, এরকম বেশ কিছু গাছ কিন্তু এই ছাদ বাগানে আছে। তো পুরো বাগানটা দেখাবো, কি কি জাতের আম এখানে ভালো হয়েছে, আমাদের এই ওয়েদারে ভালো হচ্ছে সেটা জানাবো। তার আগে একটু আগে পরিচয় করে নিই যার বাগান সেই দাদার সঙ্গে। তো যার বাগান সেই দাদা, নমস্কার দাদা। তো প্রথমে দর্শকদের একটু পরিচয়টা আর আমরা কোথায় দাঁড়িয়েছি একটু জানাবে।
নমস্কার, অম্লান দত্ত। আমার এটা ছোট একটা ছাদ বাগান, এটা তুফানগঞ্জ বিধানপল্লী।
আচ্ছা, তো প্রথমেই বলি, এটা তো আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, তাও একটু দর্শকদের তুমি বলে দাও যে এই যে আমটা যেটা ধরে আসো এত ফলন, এটা কি ভ্যারাইটি
হুম, এটা দেশেরই, আমরা সবাই বাজারে খেয়েই থাকি এটা। আর এটা এই ওয়েদারে হচ্ছে এবং যথেষ্ট ভালো হচ্ছে, প্রচুর ফলন, প্রচুর ফলন।
এবং প্রচুর ফলন হচ্ছে। আচ্ছা, এবার যেটা জানতে চাচ্ছি, মানে এটার মিষ্টতা কি বাজারে যেরকম হয় সেরকমই?
হ্যাঁ, একদম একদম, না কোনো পার্থক্য পাই না আমি।
মানে বাজারে যে কেনা আমটা পাই একদম, বাহ, তো একদম 10 এটা একদম ছাদ বাগানের জন্য মোটামুটি করা যাচ্ছে আর কি।
করা যাচ্ছে তো, এই যে হচ্ছে।
কিন্তু এই ফলন কি মানে দ্বিতীয় বছর থেকে নাকি একটু বড় শহর পরে?
এটা গাছ মোটামুটি এক বছরের গাছ ছিল, তার এক বছর পর থেকে এটা ফল পেয়েছি আমি, 2 বছর ধরে নিন।
আচ্ছা, চলো আগে বাগানটা দর্শকদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো এই একটা ভ্যারাইটি অরুণিকা, ছাদ বাগানে যখন বলি যে আম গাছ, তার মধ্যে যে অম্বিকা অরুণিকা, এই দুটাও কিন্তু আমি লাগাতে বলি, কারণ এটা অসাধারণ আমাদের ইন্ডিয়ার একটা কালারফুল ভ্যারাইটি। এটা কি এবার প্রথম ফল এলো?
না, এটা হয়েছে, আগের বার খেয়েছি আমি।
আচ্ছা,
এটা কিন্তু এরকম কালার আসে না, মানে আপনি দেখছেন সবুজ সবুজ, এটা প্রথম অবস্থায় প্রচন্ড লাল থাকে, পরের দিকে এরকম সবুজ সবুজ হয়ে যায় এবং পরের দিকে একদম শেষে একদম পুরো লাল হয়ে যায়।
এটা আরো লাল হয়, পাকলে আবার লাল হবে। তো এইটা নিয়ে অবশ্যই টেস্ট রিভিউ আপনাদেরকে আবার দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
ভীষণ খুব খুব ভালো আম, এটা খুব মিষ্টি হয়।
তো মানে ছাদ বাগানে অবশ্যই রাখার মতন একটা জাত আর কি অরুণিকা, এবং সঙ্গে অম্বিকাটাও আমি বলি যে অম্বিকা যদি সাইজটা আরো বড় হয়, কিন্তু অরুণিকার সাইজটার জন্য ফলনটা বেশি আর কি।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, অম্বিকা অরুণিকা এই দুটো রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর গাছের সাইজ দেখেছেন, একদম ড্রপ।
একদম ছাদ বাগানের জন্য একদম আদর্শ মানে শেপ আর কি। দেখুন গাছটা কিন্তু উপর দিকে বড় হচ্ছে না, চারিদিকে ছড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো ছাদ বাগানের জন্য অরুণিকা সত্যি একটা অসাধারণ ভ্যারাইটি। তো বিভিন্ন নার্সারিতে এটা অ্যাভেলেবেল, আপনারাও নিতে পারেন। এটা অবশ্যই লাগাবেন ছাদ বাগান, এটা সত্যি একটা অসাধারণ আমাদের ইন্ডিয়ার একটা ভ্যারাইটি অরুণিকা, খেতেও অসাধারণ, অনেক বেশি এর টিএসএসও। তো এটা নিয়ে পরবর্তীতে একটা টেস্ট টিউবের ভিডিও দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আরেকটা বড় কালারফুল ভ্যারাইটি যেটা আমাদের ইন্ডিয়ার, সেটা হচ্ছে অরুণিমা, তাই তো?
হ্যাঁ, এটা অরুণিমা,
এইবার বিরাট সাইজ দেখতে পাচ্ছেন হাত দিয়ে ধরা। তো আমাদের ইন্ডিয়ার যে কালারফুল ভ্যারাইটিগুলো তার মধ্যে কিন্তু এটাও একটা বেশ দারুণ আম। এটার মিষ্টতা কীরকম? এটা কি এবার ফার্স্ট, এটা তো আগে হয়েছে না?
এটাও সুন্দর, এটাও ভালো, এটা লেট ভ্যারাইটি।
আচ্ছা, অনেক দেরিতে বাকি আর কি।
দেরিতেই হয়।
তো পাশে দেখাই আরেকটা থ্রি টেস্ট ম্যাঙ্গো। তো এই যে থ্রি টেস্ট যেটা আছে, এটাও একটু লেট ভ্যারাইটি তো না?
হ্যাঁ, three test late, three test খুবই লেট, মানে সব থেকে লেট বলতে গেলে এই থ্রি টেস্টই।
তো এটাও কিন্তু মোটামুটি ভালোই মানে স্বাদের আম, এবং এটারও বেশ ভালো ফলন হয়। আপনারা ছাদ বাগানে এই থ্রি টেস্টটাও অ্যাড করতে পারেন। তো এই যে যেটা বলছিলাম আরেকটা, যে অসাধারণ খেতে ছাদে অবশ্যই লাগাতে পারেন সেই আমটা, এটা হচ্ছে হানি ডিউ।
ওটা এটা করে।
এটা আমারও ছাদ বাগানে সংযোজন হয়েছে। এটা আপনি আগে খেয়েছো তো দাদা, কেমন লেগেছে বলো এটা?
খেয়েছি। খুব ভালো, মানে যতগুলো থাই আম আমাদের দেশে এসেছে তার মধ্যে এটা একটা অন্যতম, খুবই ভালো।
তো এই হানি ডিউটা অবশ্যই ছাদ বাগানে করা যেতে পারে, সুন্দর গাছ এটাও। আর এই একটা দেখাচ্ছি বারি ফোর, এটাও কিন্তু কিছুটা কাঁচা মিঠার মতন স্বাদ পাবেন, মানে একদম পাকার আগেও খেলেও কিন্তু টক টক লাগবে না। এটাও করতে পারেন, এটাও ভালো, বেশ পাকলে কিন্তু এটাও দারুণ লেগেছে আমার, আমারও ছাদ বাগানে এটা আছে, এটা ভালো লেগেছে না এটাও তোমারও?
হুম হুম, এটা অনেক ফল ছিল, এই ঝড়ে পড়ে গেছে, মানে গাছটা পড়ে যাওয়াতে ফলগুলো পড়ে গেছে।
তো বারি ফোর এরকমই কালার, পাকলে তখন কালারটা একটু চেঞ্জ হয়, খুব বেশি কালারফুল জাম তা কিন্তু না, কিন্তু দারুণ খেতে এটাও, পাকলে অসাধারণ খেতে।
হুম হুম হুম,
আর এই আমাদের আরেকটা ইন্ডিয়ান ভ্যারাইটির দেখাই, পুষা সুরিয়া। এটা দেখতে পাচ্ছেন দারুণ একদম লাল হলুদ পিঙ্ক সবুজ এরকম একটা মিক্সড করা খুব সুন্দর একটা কালার পুষা সুরিয়া।
অদ্ভুত colour, apricot colour.
তো এটাও কিন্তু ছাদ বাগানের সৌন্দর্য বাড়াবে, প্লাস কিন্তু খেতেও ভালো বেশ। তো এটাও আপনারা লাগাতে পারেন ছাদ বাগানে।
Taiwan red,
আর এটা দেখাচ্ছি, এটা কি Taiwan red.
Taiwan red.
তো কিছুটা কিং অফ চাকাপাতের মতনই সাইজ।
সেম যত হতে পারে, এটা তাইওয়ান রেড বলে নেওয়া, তাই বললাম তাইওয়ান রেড।
আচ্ছা আচ্ছা। আর এদিকে একটা কিং অফ চাকাপাত, এগুলো কিন্তু বেশ বড় সাইজের আম। যারা ছাদ বাগানে বড় সাইজের কালারফুল আম চান, দেখুন আমি হাত দিয়ে ধরছি আমটা, এগুলো বেশ, এগুলো কিন্তু আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন যারা বড় কালারফুল আম চান।
এটা 1 কেজি হয়ে যাবে।
তো কিং অফ চাকাপাত, তাইওয়ান রেড, এগুলো কিন্তু বেশ বড় হয় এবং কালারফুল আম। আর এই ব্যানানা নিয়ে তো আপনাদের বললামই। এই ব্যানানা গাছটা, ব্যানানা ম্যাঙ্গোটা কতদিন আগে বসানো?
এটা থাইয়ামের মধ্যে প্রথম আমার।
মানে এটাই ফার্স্ট গেছে আর কি।
এটা 4 বছর তো হবেই।
এবং এটাই বলবো মানে থাই যত ভ্যারাইটি আছে এখন অবধি আমার মনে হয় এর উপরে কোনো ভ্যারাইটি বেরিয়েছে।
খুব সাকসেসফুল ভ্যারাইটি এটা। কাটিমন।
তো সত্যি এই যে ব্যানানা আর কাটিমন, এগুলো কিন্তু সবার বাগানই মোটামুটি প্রথম দিকেই এসছে, কিন্তু অসাধারণ আম এগুলো, এই কাটিমন আর ব্যানানা। অবশ্যই ছাদ বাগানে প্রথম আম শুরু করবেন এই ব্যানানা কাটিমন দিয়েই, একদম খুব সহজেই ফলন হবে। আর এইবারে আসছে এই সেই ফলের রাজা আম, আমের রাজা আলফানজোতে। এই আলফানজোগুলো এখানে কত বছর ধরে হচ্ছে?
এটা 3 বছর।
3 বছর, মানে 3 বছর ধরে ফলন হচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইখানে ঠিক কেমন হচ্ছে এগুলো খেতে, সেই আলফানজোর যে অ্যারোমা বা সেগুলো আসছে?
ভালো, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন আলফানজো আমাদের এই কোচবিহারের মাটিতেই, কোচবিহারের তুফানগঞ্জে হচ্ছে এই আলফানজো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই কারণে যে এটা পাকলেও আমি কিন্তু আমাদের এই ওয়েদারে আলফানজো কেমন হচ্ছে সেটা নিয়ে অবশ্যই টেস্ট রিভিউ আমার চ্যানেলে নিয়ে আসবো, এবং সঙ্গে আরও যেগুলো আম দেখলাম সেগুলোরও বেশ কিছু টেস্ট রিভিউ আসবে, তার জন্য অবশ্যই চ্যানেলটিতে জুড়ে থাকবেন। আর সঙ্গে ছাদ বাগান আপনারা সুন্দর করতে চাইলে লাগাবেন একটা এরকম সবেদা গাছ। পাতা কিন্তু সারা জীবন এটা সবুজ থাকে, পাতা একদম ঝরে পড়ার সেই প্রবণতা থাকে না, এবং সারা বছর গাছে ফল থাকে। এটা সবেদাটা কি ভ্যারাইটির?
এটা ঠিক জানা নেই।
আচ্ছা আচ্ছা, এমনি সবেদা মানে তো একদম কড়া মিষ্টি স্বাদের, এটা নিয়ে আর সেরকম বলার কিছু নেই। আর এদিকে দেখতে পাচ্ছেন আপেল। তো আমাদের এই ওয়েদারেও কিন্তু আপেল হয়, কিন্তু হ্যাঁ আপেলের খুব বেশি আশানুরূপ বিশাল ফলন আশা করে লাভ নেই, ওই হবে ছাদ বাগানে আপেল এটাই বেশি। তো ফুলও আছে, তো আগামী দিনে যদি বেশি আপেল ধরে সেটাও জানাবো। তো জেনারেলি খুব বেশি বড় হয় না, মোটামুটি কালার হয়, কিন্তু খেতে কেমন এগুলো?
টেস্ট হয়েছিল?
আমি তো এখন না টেস্ট করা হয়নি, না না না।
এখন অব্দি খাওয়া হয়নি। তো যাই হোক, পরবর্তী যদি হয় জানাবো, যদি এই আপেলটাও টিকে যায় তো পরবর্তীতে জানাবো যে কীরকম হচ্ছে আমাদের এদিকে আপেল। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জাবটিকাবা লাগানো আছে। ছাদ বাগানের জন্য একটা আদর্শ ফল গাছ। এর কাণ্ডে কাণ্ডে একদম ফল ভরে যাবে, কালো জামের মতন, কিন্তু আরও গোল হয় দেখতে। সেটা লাগাতে পারেন জাবটিকাবা, ছাদ বাগানের জন্য আদর্শ গাছ। হ্যাঁ, ফল দেরি করে আসে, তো রেড হাইব্রিড বা স্কারলেট এই ধরনের ভ্যারাইটিগুলো যদি লাগান মোটামুটি 3 বছরের মাথায় হয়তো ফল পাবেন। এগুলো অবশ্যই ছাদ বাগানে সঙ্গে এটা করবেন। তো এরই সঙ্গে আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, এটা কালিম্পং ম্যান্ডারিন। তো এই ছাদ বাগানে শীতের সময় যে সমস্ত সাইট্রাসগুলো এখানে হয় সেটা নিয়ে টেস্ট রিভিউ আমি করেছিলাম এবং বাগানটাও আপনাদের দেখিয়েছিলাম। তো আগামীতে এইটারও টেস্ট রিভিউ দিব যে কালিম্পং ম্যান্ডারিন এখানে কেমন হচ্ছে, তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। এই কমলা লেবু নিয়ে কি পরিচর্যা করা হয়, কি খাবার দেওয়া হয়, কি স্প্রে করা হয়, সেগুলো নিয়ে পরবর্তীতে যখন আবার এই কমলা লেবু নিয়ে আপনাদের ভিডিও দেবো নভেম্বর ডিসেম্বর মাসে, তখন বিস্তারিত আবার দেখাবো। এখন এই আম যেগুলো আছে, যেগুলো নিয়ে এই আম গাছের যে কি বিশেষ পরিচর্যা, কি খাবার দেওয়া হয়, কি স্প্রে করা হয় এবং কখন খাবার দেওয়া হয়, বছরে কতবার, সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এবং বিশেষ করে পাতা কেন পড়ে সেগুলো সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ভিডিও থাকছে পরের পার্টে। এই বাগানের যত্ন পরিচর্যা নিয়ে সমস্ত বিস্তারিত তথ্য পাবেন পরের পার্টে। যদি পুরো ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।